পাহাড়ি রাস্তায় একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নিজের লেনের বাইরে যাওয়া যাবে না। নিজের লেনের বাইরে গেলেই বিপদ। ফোর ভি নিয়ে আমার ফার্স্ট রাইড অ্যান্ড ফার্স্ট রাইডটাই হিল রাইডে হইতে যাচ্ছে। অ্যান্ড আশা করি একটা ভালো পারফরমেন্স বা ভালো ফিডব্যাক পাবো এই গাড়ি থেকে। বান্দরবনের নতুন একটা জায়গা এক্সপ্লোর করি, এই জায়গাটা মোটামুটি খুবই viral. Hey what's up beautiful people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড এখন ঘড়িতে যখন সময় আটটা বেজে উনত্রিশ মিনিট অ্যান্ড ওয়েদারটাও খুব বেশি অসম। আর আমি এখন আছি বর্তমানে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে। সো লাস্ট অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম বান্দরবন যাব। আগে এমন একটা সময় ছিল যখন হচ্ছে মাসে দুইবার হলেও বা দুইবার একবার করে বান্দরবন যাইতাম, মানে বান্দরবন না যাইলে কেমন জানি ভালো লাগতো না, ঘুম আসতো না, এরকম একটা ব্যাপার পাহাড় না দেখলে। বাট লাস্ট অনেক দিন ধরে বান্দরবন যাওয়া হয় না। লাস্টবার গেছিলাম মনে হয় আমার আর ফিফটিন ভার্সন টু নিয়ে, তাও অনেক দেরি হচ্ছে। সো এখন চিন্তা করলাম হঠাৎ কালকে রাতে প্ল্যান হইলো, সাডেন প্ল্যান, মানে আমরা বান্দরবন যাচ্ছি। অ্যান্ড যাচ্ছি আমরা তিন বাইক, সাথে আছে বাবু ভাই আর জন ভাই। জন ভাইয়ের পিলিয়ন আছে রকি ভাই, অ্যান্ড আমি আর বাবু ভাই হচ্ছে solo. And yes, first time আমার ফোর ভি নিয়ে হিল রাইড, মানে আমার ফোর ভি নিয়ে আমার ফার্স্ট ট্যুরই, মানে ট্যুরই বলতে পারেন। এখনও অলরেডি আমার বাইকের নাম্বারই আসে নাই, আর আমি এতটুকু ট্যুরে বেরোইছি, এটা নিয়ে হালকা পাতলা একটু রিস্কে আছি। কারণ হচ্ছে বান্দরবনে এখন পেপার্স খুব বেশি পরিমাণে চেক করে। লাস্ট যতবারই গেছি পেপার্স চেক করছে তারা। যাই হোক, ফোর ভি নিয়ে আমার ফার্স্ট রাইড অ্যান্ড ফার্স্ট রাইডটাই হিল রাইডে হইতে যাচ্ছে। অ্যান্ড আশা করি একটা ভালো পারফরমেন্স বা ভালো ফিডব্যাক পাবো এই গাড়ি থেকে। বাই the way, এখন কথা বলবো না, আর ওয়েদারটা খুব বেশি রকমের জোস। এই সেম ওয়েদার যদি বান্দরবনে পাওয়া যায় তাহলে ব্যাপারটা মানে অন্যরকম হবে, ফিলটাই অন্যরকম হবে, কারণ বান্দরবনে বৃষ্টি মানে মেঘের দেখা। সো আপাতত হচ্ছে হাইওয়েতে কথা বলে টাইম ওয়েস্ট করবো না, একেবারে দেখা হবে কোথায়, বান্দরবনে। ইয়েস, প্রথম চেকপোস্ট পার করার পরে এখন আমরা প্রবেশ করলাম বান্দরবনে। আর এখান থেকে বান্দরবন আছে আর সাত থেকে আট কিলোমিটার। অ্যান্ড বান্দরবন ঢুকার আগেই এখানে একটা চেকপোস্ট আছে, যেখানে হচ্ছে বাইক চেক করে না, যদি বা এনআইডিটা একটু শো করতে হয়। আর হুটহাট প্ল্যান, তাড়াহুড়াই হুট করে রাতের এগারোটা বাজে প্ল্যান হয়েছে, অ্যান্ড সকালে বের হয়েছি, যার কারণে হচ্ছে এনআইডি কার্ড কপি করার কোনো সুযোগ হয় নাই। বাট এর আগে যে রাস্তাগুলো আছে বা যে চেকপোস্টগুলো আছে ওইগুলোতে এনআইডি কার্ড জমা দিতে হয় না, বাট বলিপাড়াতে হচ্ছে এনআইডি কার্ড জমা দিতে হবে, ওইখানে ফটোকপি করারও সুযোগ আছে। সো আপাতত এটা নিয়ে প্যারা নাই অ্যান্ড রিল্যাক্সে যাইতে থাকি। আর সামনে হচ্ছে বান্দরবন, অ্যান্ড বান্দরবন শহরে গিয়ে আবার আপনাদের সাথে অ্যাড হচ্ছে। এরপর তো আছে আরও ডিম পাহাড়, থানচি, চিম্বুক সব কিছুই, অ্যান্ড সব কিছু ক্রমান্বয়ে একসাথেই দেখবেন। আপাতত হচ্ছে বান্দরবন শহরে যাই। বান্দরবনের নতুন একটা জায়গা এক্সপ্লোর করি। এই জায়গাটা মোটামুটি খুবই ভাইরাল, যদিও বা আমরা এখান দিয়ে যাব না, যাওয়ার কথা না, বাট যেহেতু একটা নতুন জায়গা that's why একটু ভিজিট তো করতেই হয়। Bandarban bus terminal tunnel, tunnel থেকে যাওয়া যায়? ইয়েস, একটু যায় দেখি, একটু যায় দেখি।
যাক, আমাদের কর্ণফুলীতে এত সুন্দর একটা টানেল করছে যেটাতে আমাদের ঢোকার সৌভাগ্য হচ্ছে না, বাট এই বান্দরবনের টানেলে অন্তত ঢুকতে পারলাম, এটাই হচ্ছে কথা। আচ্ছা যাই হোক, এটা কি কোথায় যায় এই রাস্তা কি আমাদের কোনো কাজের? সবসময় তো আমরা বান্দরবন শহর হয়ে ঢুকি, আজকে হচ্ছে একটু করে মানে টানেলটা দেখলাম, টানেল দেখতে দেখতে হচ্ছে এদিকে নতুন রাস্তার সন্ধান করতেছি। ডাইনে দিয়ে কোন দিক দিয়ে যাবো? ওরে বাবা, চেনা রাস্তা বাদ দিয়ে অচেনা রাস্তা দিয়ে ঢুকলাম, আর এখানে তো দেখি কাদা বালিতে ভরপুর হয়ে আছে। যাক সমস্যা নেই, একটু অফরোডিং এর ফিল নিতে হবে তো, যাই সমস্যা নেই, প্যারা নাই, চিল। বাট যদি এটা আমার টায়ারটা হচ্ছে on road tyre, on road tyre দিয়ে অফরোডিং করার সবচেয়ে বড় প্যারা। অ্যান্ড এখান থেকে দেখাচ্ছে নীলগিরি তেতাল্লিশ কিলোমিটার, আর থানচি কত কিলোমিটার সেটা দেখতে পারলাম না। আর আমরা যাবো হচ্ছে থানচিতে। ওরে মিলনছড়ি নীলাচল, রাস্তার মাঝখানে মাঝখানে যে কাদাগুলা পড়ে আছে এগুলো হচ্ছে মোটামুটি ভালোই রকমের রিস্কি। অ্যান্ড এখানে ব্রেক ব্রেক কি আছে নাকি নাই এটাই বোঝার কোনো উপায় নেই। অ্যান্ড সামনে থেকে চাঁদের গাড়ি আসলে আরেক বিপদ। পাহাড়ি রাস্তায় একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নিজের লেনের বাইরে যাওয়া যাবে না। নিজের লেনের বাইরে গেলেই বিপদ। আর এসব মাটিযুক্ত রাস্তা থেকে তো অবশ্যই সাবধান থাকতে হবে। ইয়েস, ওয়েদারটা খুবই সুইট, মোটামুটি না আছে রোদ না আছে বৃষ্টি, ভালো একটা ওয়েদার। এন্ড এখানে চাইলে দাঁড়ানো যায়। জন ভাই এখানে দাঁড়াবেন? ইয়েস, ভিউ না দাঁড়াবো না, এমনি একটু করে দেখেন, এখান থেকে গাড়ি দিবে, সমস্যা নাই। তো ভিউ, এটা হচ্ছে বান্দরবনের ফার্স্ট ভিউ মিলনছড়ি। এন্ড এখানের পর থেকে মোটামুটি ভিউ শুরু। এ নামিয়েন না, নামিয়েন না, আরো সুন্দর সুন্দর ভিউ আছে, দেখেন আপনারাও দেখেন। ঠিক আছে, জন ভাই ফার্স্ট টাইমের মতো Bandarban, so very excited. Okay আসেন, সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে।